Good morning friends, আজকে অ্যাট উড রিসর্ট হোটেল, যেটি মুন্নারে যেখানে আমরা স্টে করেছিলাম, সেখান থেকে আমরা আজকে চেক আউট করে আর্লি মর্নিং হোটেলেরই বুফে লাঞ্চ থেকে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি থেকড়ির উদ্দেশ্যে। আর অন the ওয়েতে একটা অদ্ভুত সুন্দর একটা ভিউ পয়েন্টে আমরা এখন এসেছি, নাম জানি না জায়গাটার। আপনি দেখতে পাচ্ছেন চতুর্দিকে সবুজ পাহাড়, মানে অ্যাকচুয়ালি পাহাড়ে এখন যেহেতু বর্ষাকাল সেই কারণে পাহাড়গুলো সবুজ, আর তার সাথে মিস্ট চতুর্দিকে ছড়িয়ে আছে। এক অদ্ভুত সুন্দর অনুভূতি। আপনারা সঙ্গে থাকুন, এনজয় করুন। তো বন্ধুরা, আমরা অন the way, এটা হচ্ছে munnar thekkady হাইওয়ে। এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, ড্রাইভার যে আমাদেরকে নিয়ে যাচ্ছিল। তো দেখছি মাঝখানে রাস্তা ব্লক হয়ে গেছে, রাত্রেবেলা বৃষ্টির কারণে ওপর থেকে ল্যান্ডস্লাইডিং হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা পুরো ব্লক। আপনাদেরকে দেখিয়ে দিই যারা দেখেননি এখনো অবধি কিভাবে পাহাড়ে ল্যান্ডস্লাইডিং হয়। তো এই হচ্ছে আপনাদের সামনে। এই যে ওয়েটা, আমাদের এখন এইখান দিয়ে thekkady যাওয়ার কথা ছিল, বাট রাস্তা বন্ধ হয়ে গেছে, এই কারণে মানে ড্রাইভারজি আমাদের অন্য রাস্তা দিয়ে নিয়ে যাবেন।
ये ठीक है नाम है उन्नी मारा, उन्नी मारा। ये हैंडसम मलयालम का है। हम बॉम्बे।
তো আমরা এখন থেকড়িতে মানে রাস্তায় যেতে যেতে একটা টি গার্ডেনে পেয়েছি, সেখানে দাঁড়িয়ে গিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন টি বাগানের মধ্যে আছি। চতুর্দিকে সবুজে ঘেরা টি বাগান, চায়ের বাগান, এক অদ্ভুত সৌন্দর্য এখানে। পিছনে রয়েছে সারি দিয়ে পাহাড়।
দেখছেন বন্ধুরা, এগুলো সবুজ সবুজ ছোট ছোট দানার মতো। পুরো মুন্নার, kerala র মুন্নারে এইরকম গাছ, ভেষজ গাছ প্রচুর দেখতে পাবেন। আমি আপনাদেরকে দেখিয়েওছি। তো বলে দিই, এইগুলো হচ্ছে, এগুলো থেকে ব্ল্যাক পেপার তৈরি হয়। এই যে গাছগুলো ভর্তি, দানা দানা ভর্তি, এইগুলো থেকে প্রসেসিং করে, এগুলো তুলে প্রথমে প্রসেসিং করে এখান থেকে ব্ল্যাক পেপার তৈরি হয়, যেটা আমাদের রান্নার দৈনন্দিন সঙ্গী।
रिसोर्ट है ये पूरा।
এখানকার ভিউটা আলাদা। यहाँ तो पहाड़ का व्यू चेंज होता रहता है ना, दूसरी दूसरी तरफ। গেস করুন আমি এখন কোথায় আছি। আমি এখন পৌঁছে গেছি থেকড়িতে, আর হোটেলের মধ্যেও চেকিং করে গেছি। আমাদের এক নাইটের বুকিং আছে থেকড়িতে। থেকড়িতে আমাদের এই হোটেলের নাম হচ্ছে periyar মেডোস। তো চলুন রুমটা দেখে নিই কীরকম। আর এই হচ্ছে রুমের বারান্দা, বারান্দা থেকে এই হচ্ছে অসাধারণ ভিউ, জাস্ট বিউটিফুল। আমি প্রথমেই আপনাদেরকে আমার হোটেলের রুমের বারান্দাটা দেখালাম।
তো বন্ধুরা, আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছে। আমরা অর্ডার করেছি অথেন্টিক কেরেলিয়ান থালি, কেরেলিয়ান ভেজ থালি, আর আরেকটা হচ্ছে কিংফিশ বিরিয়ানি। তো অপেক্ষা না করে চটপট খেয়ে নিই, পরে আপনাদেরকে জানাচ্ছি খাবারটা কেমন ছিল। বন্ধুরা, আমরা kerala অথেন্টিক ডিশ আজকে লাঞ্চে ট্রাই করলাম। আর এই খাবার খেয়ে আমরা এখন চলে এসেছি ডিপার্টমেন্ট অফ kerala thekkady, যেখান থেকে বাস আমাদেরকে নিয়ে যাবে রাইডের জন্য। তো যাই, দেখে আসি, আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকুন। এই হচ্ছে আমাদের বাস, আমরা এখন বাসে উঠে গেছি।
বন্ধুরা, periyar tiger reserve ফরেস্টে পৌঁছে দেখি ওয়েটিং এরিয়াতে অসংখ্য হনুমানের আনাগোনা। ট্রাভেলার্সদের হাতে ব্যাগ, সানগ্লাস, ফোন, ক্যামেরা অথবা অন্য কিছু পেলেই তারা ছিনিয়ে নিয়ে যাচ্ছে। তাই এখানে যদি আপনারা আসেন তবে এ বিষয়ে সচেতন থাকবেন।
তো বন্ধুরা, আমার পিছনে যে সুদূর বিস্তৃত জলরাশি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বিখ্যাত periyar লেক। কিন্তু গাইজ, আজকে আমাদের ব্যাড লাক যে আমরা বোটিং করতে পারলাম না। বিগত কিছুদিন ধরে এবং আগামী কিছুদিন অবধি এই বোটিং বন্ধ থাকবে। বোটিং ছিল পার হেড 255 টাকা করে 1 ঘন্টার জন্য, কিন্তু ওয়ার্নাডের বন্যা হওয়ার দরুন kerala গভর্নমেন্টের তরফ থেকে কিছুদিন যাবৎ এই বোটিং বন্ধ আছে। হাই বন্ধুরা, আমরা বিকেলবেলায় থেকড়িতে একটুখানি বাজার এক্সপ্লোর করতে বেরিয়েছি। খুব সুন্দর ওয়েদার, ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখি আশপাশটা ঘুরে কি আছে এখানকার স্পেশাল খাবার। যদিও দুপুরবেলায় আমরা অথেন্টিক thekkady থালি আর ফিশ বিরিয়ানি খেয়েছিলাম, তো দেখি এখন কি কি পাই, সঙ্গে থাকুন।
কি স্টাইল ইন কলকাতা। কি সুন্দর না? ये कौन सा फ्रूट है भाई? लीची है। तो इसके गांव में ऐसे कांटा है। और ये प्लम कितने करके है ये? 100 रुपया पैकेट। और ये सब मीठा है। और এটা ড্রাগন ফল না? কোনটা? ये फैशन फ्रूट। ये तो गुआवा नहीं है। ये कितना रुपए का है? 50 रुपया প্যাকেট। অনেক অনেক ফল। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি অমৃতা আবারও চলে এসেছি সকাল সকাল আপনাদের ঘুম ভাঙাতে। আজকে একটা খুব সুন্দর সকাল, শুনতে পাচ্ছেন কান পাতলে চতুর্দিকে পাহাড়ি পাখিরা তাদের মিষ্টি সুরে গান গাইছে। আমি এখন রয়েছি থেকড়িতে, আর দেখতে পাচ্ছেন এই যে এটা Periyar Meadows luxurious hotel, 3 star ক্যাটাগরির হোটেল। আমরা নাইটে এই হোটেলেই স্টে করেছিলাম। খুব সুন্দর হোটেলের ডেসক্রিপশন, হোটেলের রুম আমি সব আপনাদেরকে ভিডিওতে দিয়ে দেব, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন। আর এই আমার বাঁ হাতে হচ্ছে হোটেল, আর এই হচ্ছে ডান দিকে যে স্পটটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে periyar tiger reserve ফরেস্টের ভেতরে ঢোকার জন্য বুকিং সেন্টার। হ্যাঁ বন্ধুরা, আমরা এত ভালো একটা লোকেশনে হোটেলটা পেয়েছিলাম যে জাস্ট এই 2 মিনিটের, 2 মিনিটও নয়, 1 মিনিটের হাঁটা দূরত্বেই আপনি এখানে এসে সকালের আর্লি মর্নিংয়ের ট্রিপটা বুক করবেন। দেখুন যেটা হয় কি, এই সকালবেলায় আপনি যদি যান তাহলে প্রচুর পাখি দেখতে পাবেন। আমরাও ঘুম থেকে উঠে 6:30-তে উঠে 7টার মধ্যে রেডি হয়ে এখন এই পয়েন্টে চলে এসেছি। এখানে রয়েছে সারি দিয়ে ফরেস্টের রিজার্ভ বাস। এখানে ডিউটিরত কর্তব্যরত যারা অফিসার আছে, ফরেস্টের আর্মি অফিসাররা, এদের তত্ত্বাবধানেই এদের মারফতই টিকিট বুকিং থেকে শুরু করে বাস চালানো থেকে শুরু করে আপনাদের সহযাত্রীদের সাবধানে ভেতরে নিয়ে যাওয়া, জঙ্গল পরিদর্শন করানো এবং তার সাথে বোটিং করানো সমস্ত দায়িত্বই এনাদের। তো প্রথম যেটা আছে, একটা আছে 6:30 to 10, এটা শুধুমাত্র বিশেষ বিশেষ পাখি দেখার জন্য ওপেনিং টাইম। তো যদি আপনারা পাখি দেখতে চান শুধুমাত্র, তাহলে সেটার প্যাকেজ হচ্ছে 3000 টাকা, সকাল 6:30 থেকে সকাল 10টা অবধি। এই সময়টা আপনি টিকিট কাটলে 3000 টাকার টিকিট কেটে ভেতরে গিয়ে শুধুমাত্র পাখি দেখতে পারেন। তবে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে বোটিং, যেটা আমি বলেছিলাম গতকাল বন্ধ ছিল বৃষ্টির জন্য। We are so lucky, জানলাম সকালবেলা হোটেল মারফত যে বোটিং রাইড খুলে গিয়েছে। তো আমরা যেটা বুক করেছি সেটা একটা আছে 6টা থেকে 9টা, আরেকটা আছে 6:30 থেকে 9:30, এরপর নেক্সট হচ্ছে 9:30 থেকে 11টা, তারপরে আর কিছু নেই। তো আমরা যেটা বুক করেছি সেটা হচ্ছে সরি 6:30 থেকে 9টা, তো বা 6টা থেকে 9টা। তো যাই, আমরা এখন টিকিটটা বুক করে নিই তাড়াতাড়ি। পার হেড হচ্ছে 255 টাকা করে টিকিট। এতে আপনার থাকবে বোট রাইড, বিখ্যাত periyar লেকের ওপরে বোট রাইড, আর তার সাথে সাইড ভিউ। চলুন এনজয় করুন। তো সকাল সকাল বন্ধুরা আমরা একদম রেডি। এখন আমরা বোর্ডিং করব এই বাসে, আর আর্মি অফিসার আমাদেরকে বাসে করে নিয়ে যাবে জঙ্গলের ভেতর। সেখানে আমাদের ড্রপিং পয়েন্টে ওরা ছেড়ে দেবে। বোটিংয়ের টিকিট আপনারা চাইলে অনলাইনেও কাটতে পারেন, কিন্তু যেহেতু আজকে রাস চলছে, মানে রাস চলছে না সরি, কালকেও আমি বললাম যে বোটিং বন্ধ আছে, আমি আপনাদেরকে বিকালে নিয়ে গেছিলাম। তো যেহেতু ভিড় এখন নেই সেই কারণে বলছে যে আমরা ওখানে গিয়ে টিকিট কাটতে পারি, কিন্তু যখন মানে সিজন চলবে রাসের টাইমে আপনারা অবশ্যই অনলাইনে টিকিট বুক করে আসবেন, না হলে কি হবে, এইখান থেকে তো বাসে করে ভেতরে চলে গেলেন, কিন্তু বোটিংয়ের টিকিট না পেলে সবটাই বৃথা।
এখানে রয়েছে বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস, যেমন রয়েছে nature walk, short day trek, green walk, সবুজ উপত্যকার মধ্যে দিয়ে হেঁটে যাওয়া, short day trek, bamboo rafting, যেগুলোর মধ্যে আপনারা ফুল ডে এবং হাফ ডে ট্রেকিং ও রাফটিং করার প্যাকেজ পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে periyar টাইগার ট্রেল, এক রাতের এবং দু রাতের ক্যাম্পিং এবং ট্রেকিং প্রোগ্রাম। এছাড়াও পাবেন বর্ডার হাইকিং, সেটাও ফুল ডে এবং হাফ ডে দুভাগে ভাগ করা হয়েছে। জঙ্গল স্কাউট, যেটা সাধারণত নাইটেই ট্রেকিং করা হয়। তো আপনারা যদি এইগুলোতে ইন্টারেস্টেড থাকেন তো periyartigerhouse.org এবং কেটিডিসির ওয়েবসাইট থেকে আপনারা এগুলো আগে থেকেই বুক করে নিতে পারেন। চতুর্দিকে জঙ্গল এবং নদীতে ঘেরা পরিবেশে বিভিন্ন কীটপতঙ্গের ঝিঝি আওয়াজ এবং বিভিন্ন প্রকার বন্য প্রাণীদের সন্নিবেশে রাত্রিযাপন করার রোমাঞ্চই আলাদা।
বন্ধুরা, এই হচ্ছে সেই বহু প্রতীক্ষিত ট্রিপ আমাদের। আর আমি কালকে বিকেলবেলা এখানে এসেছিলাম, কিন্তু উইদাউট বোটিং আমরা ফিরে গিয়েছিলাম। লাকিলি আজ সকাল থেকে বোটিং শুরু হয়ে গেছে, ওয়েদার পুরো ক্লিয়ার, রোদ উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা ট্রিপ বোটিং করে এরা ফিরছে। এবার আমাদের বোটিং শুরু হবে, ভীষণ এক্সাইটেড। আর আমরা এখন টিকিট কাটলাম, আমরা দুজন ছিলাম, পার হেড 255 করে। আর 5 বছরের নিচে যদি বাচ্চা হয় তো সেক্ষেত্রে আপনাদের টিকিট হাফ লাগবে।
periyar জাতীয় উদ্যান এবং বন্যপ্রাণী অভয়ারণ্য হল ভারতের kerala র ইদুক্কি এবং পাথানামথিট্টা জেলায় অবস্থিত একটি সংরক্ষিত এলাকা। এটি একটি বিখ্যাত হাতি এবং বাঘ সংরক্ষণাগার। সংরক্ষিত এলাকাটি 925 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে, যার মধ্যে 1982 সালে প্রধান অঞ্চলের 305 বর্গ কিলোমিটার periyar জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়েছিল। এই পার্কটি বিরল স্থানীয় এবং বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর ভাণ্ডার এবং দুটি গুরুত্বপূর্ণ নদীর প্রধান জলাশয় গঠন করে উঠেছে। kerala র periyar এবং পাম্বা এই দুটি প্রধান নদী এই অবস্থায় এইখানে রয়েছে। পার্কটি তামিলনাড়ুর সীমান্ত বরাবর দক্ষিণ পশ্চিম ঘাটের এলাচ পাহাড় এবং প্যান্ডালম পাহাড়ের উঁচুতে অবস্থিত।
এটি কুমিলি thekkady থেকে 4 কিলোমিটার, থুকুপূজা থেকে 86 কিলোমিটার দক্ষিণ পূর্বে, কোট্টায়াম থেকে 103 কিলোমিটার পূর্বে, মাদুরাই থেকে 110 কিলোমিটার পশ্চিমে এবং কোচির থেকে 147 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত এই thekkady periyar national park. Kerala র বন্যপ্রাণী এবং জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য প্রথম সরকারি পদক্ষেপ 1934 সালে ত্রাভাঙ্কোরের মহারাজা চিথিরা থিরুনাল বলরামা ভার্মা চা বাগানের দখল বন্ধ করার জন্য periyar হ্রদের চারপাশের বন জঙ্গলগুলিকে একটি ব্যক্তিগত সংরক্ষণাগার হিসাবে ঘোষণা করে গৃহীত হয়েছিল। এটি নেল্লিক্কাপাট্টি রিজার্ভ হিসাবেও প্রতিষ্ঠিত করা হয়েছিল। ভারতবর্ষের রাজনৈতিক ঐকীকরণের পর 1950 সালে এটি বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে একীভূত করা হয়। অভয়ারণ্যটির কেন্দ্রীয় সরকারের একটি উদ্যোগ প্রজেক্ট টাইগারের অন্তর্ভুক্ত ছিল এবং 1978 সালে periyar tiger reserve নামকরণ সম্পন্ন হয়েছিল।
हाँ, सब जगह नाम लिखा है। राइटिंग में।
একটা খুব সুন্দর প্লেসে এখন আমরা চলে এসেছি thekkady থেকে ফেরার পথে। এটা হচ্ছে পাট্টুওয়ালা চার্চ নামে বিখ্যাত, আরেক নাম হচ্ছে সেন্ট ফ্রান্সিসকো চার্চ। এই হচ্ছে ভিউ। এখন ভেতরে প্রেয়ার চলছে, প্রেয়িং টাইম। হয়ে গেলে ওই কোনটায় যাবে।